প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, যা আসলেই মনটা ভরে যায়। যেমন এই যে কতগুলা রাজহাঁস আছে না, রাজহাঁস দেখে আমার অনেক ভালো লাগতেছে। আর এটা কোন জায়গা? এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলায় জয়সাগর। জয়সাগর, যে সাগরে জাহাজ চলে না।
রায়গঞ্জ থানার মধ্যে, রায়গঞ্জ থানার
যাই হোক, অনেকেই আমারে প্রশ্ন করে যে কোন সাগরে জাহাজ চলে না। আমাদের এই বিশাল জয়সাগরে জাহাজ চলে না।
এই হচ্ছে সেই সাগর। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে কত বড় সাগর, ও মাই গড। এই যে গাইস অনেক বড় একটা সাগর।
আজকে আজকে এই জায়গায় আসছিলাম ভিডিও শুট করার জন্য। আরও অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা একটু নিরিবিলি ফাঁকা, এই কারণে এই জায়গায় আসছি। আর এসে আমার কিন্তু অনেক ভালো লাগছে এই রাজহাঁসগুলো দেখে। এই আমি কিন্তু সাঁতার জানি না, মানে যখন পুকুরের ধারে বা কোনো কিছুর ধারে আসি তখন মনে হয় যে আমি যদি সাঁতার জানতাম। আমার এই হাঁসগুলো দেখে আরো কেমন জানি লাগতেছে যে হাঁসগুলো অনেক সুন্দর পানির ভিতর ভেসে থাকে, দেখতে অনেক সুন্দর দেখা যায়, আমি কেন পারি না।
আরো হাঁস আছে গাইস, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে অসাধারণ।
অনেকগুলো হাঁস আছে, হাঁসগুলো দেখতে অনেক সুন্দর। তো যাই হোক,
এই যে এখানে আশেপাশে কিন্তু আরো এই যে পুকুর আছে।
আমাদের এই সাগরে আমাদের এই সাগরে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে দেখার জন্য। এই জয়সাগরে আমাদের সিরাজগঞ্জ জেলায় এই জয়সাগরটা অবস্থিত, সবাই আসতে পারেন।
আর এই যে হাঁসগুলা এই যে দেখেন, এই যে এখানে এসে প্যাক প্যাক করতেছে।
এই জায়গায় দেখার মতন তেমন কিছুই নাই, তারপরে এক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেকটাই ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আসি, আমি মাঝে মধ্যেই আসি। যাই হোক, আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো আজকে এই যে ফ্যামিলি সহ আসছি, তো যাই হোক আপনারাও চাইলে আসতে পারেন, আমার অনেক ভালো লাগতেছে,
আর গাইস আমরা হচ্ছে এখানে আমাদের মানে এলাকার পাশেই জয়সাগর, এখানে হচ্ছে আমরা মাঝে মধ্যে আগে বেড়াইতে আসতাম। আর এই যেই পাশে যে সাগরটা আছে, এই সাগরটা হচ্ছে যখন এই যে এখন শীতকাল, আস্তে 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 পানি কমবে। আর বৈ বৈশাখের সময় হচ্ছে এখানে অনেক ধুমধামভাবে মেলা হয়।
আরো সুন্দর দেখা যায়।
এখানে আমরা প্রতিনিয়তই আগে ঘুরতে আসতাম, কিন্তু এখন কর্মব্যস্ততা এবং বৈবাহিক জীবনের কারণে আমরা এখন এখানে আগের মতো আসতে পারি না।
আর একটা কথা, আপনারা যে বলবেন কমেন্টে যে শোনেন আপু এটা কেমন সাগর, এটার নামে একটা সাগর জয়সাগর, এটা কিন্তু জাস্ট একটা বড় পুকুরের মতন দেখা যাচ্ছে, তাই
এটা হচ্ছে একটা দিঘি, মানে জয়সাগর দিঘি সবাই বলে, অনেকে জয়সাগর নামে পরিচিত অনেক, ঠিক আছে।
এটা নাকি মূল রহস্য আছে, আমি অতটুকু জানি না এখন কি মূল রহস্য।
তো
যাই হোক, আমি অতটুকু তুলে ধরতে পারলাম না। আর হাঁসগুলোর চেঁচামেচি কিচিরমিচিরি, আমি একটু হাঁসগুলো তাড়াই নিয়ে যাবো এখন।
আপনার ভাবি এই যে হাঁসের পিছনে দেখেন, এই যে এই যে তাড়াচ্ছে, কি অসা অপরূপ দৃশ্য না?
হাঁসগুলো জাপ দেয় না কে?
ছোটবেলায় আমরা মানে আমাদের মা যখন মুরগি পালতো, হাঁস পালতো, আমরা কিন্তু এইভাবে ঠিক তাড়াইতাম, চড়াইতাম, গরু বাছুর সব কিছু এইভাবে চড়াইতাম। কি সুন্দর দেখতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো থাকবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।